ধরে হচ্ছে না, ধর। ওরে ভাই, সরেন তো। ওরে বাপরে, বাপরে। যাক। ও আল্লাহ। নানা। এই নানা। শালাকে এতবার করে কহনু ছাড়িস না। এই নানা। হায়, হায়, হায়। এই লোকের ভিড়ে হারিয়ে গেল গো নানা। আমি এখন নানিক যা কি কহবো? এই নানা, শালাকে কত করে কহনু লাঠি ছাড়িস না। তাও ছাড়লো না। দেখো তো জি, আমি এখন কি করব? নানা, হাজি, তোমরা আর নানাকে দেখেছো? না, কেউ তো কহছে না যে নানা কুতি। নানা, এ নানা।
বলে।
কই বে?
এই তো।
কোনটা হারালো গো, হ্যাঁ? না।
ও নানা, নানাও তো উঠছে, হ্যাঁ?
নানা। শালাকে কত করে কহনু, হ্যাঁ? ওকে, ওকে, নানা, তুই কোনটি হারিয়ে গেছিলি, হ্যাঁ? আবে, আমি তো মহা বিপদে পড়েছি। আমার চারটা নানি, বুঝলেন, ওই শালা হারিয়ে গেলে আমি কি উত্তর দিতুক গো? হ্যাঁ, নানিরা আমাকে কি রাখতো, হ্যাঁ?
আবে শালা, তুই হাকে কহবি না? এই ভিড়ের মধ্যে এতজন ভিড়, তুই হাকে কহবি না? তুই লাঠি ধরেছু, তুই টান দিলি কেন বে?
তুই ছেড়ে দিলি কেন বে, হ্যাঁ?
আবে শালা, না ছেড়ে কি উপায় আছে? এবে লাঠি তো ধরিয়েছিল, এর মাঝখানে বুঝলি দুদিক থেকে দুটো লোক এসে চাইছে চুইছে এমন করে ঠেলে নিয়ে চলে গেল।
হ্যাঁ?
আমি তো কোন দিক দিয়ে হারিয়ে গেল। 10 মিনিট শুধু ফুটবলের মতো লাথি ঝাঁটা খাইছি বে।
ওকে বাগে। তাই? হ্যাঁ? চিড়ে চ্যাপ্টা হয়ে গেছিস লাগছে তোকে।
আবে শালা, এইখানে এত মানুষ কেন বে? আর কি করতে তুই হাকে এই মানুষের ভিড়ের মধ্যে নিয়ে এসেছিস? সেটা কহ।
এ, শুন নানা, শুন। আমি তোকে কিসের লাগি ডাকে এনেছি, শুন। এ, ধরো জি, ধরো, ধরো।
নানা দেখবি তো দৌড়িয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। নানা দেখবি তো দৌড়িয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। বৈশাখের এই অনুষ্ঠানে সবাই একঠে হইয়াছে, সাংস্কৃতিক ঐক্য ফ্রন্টে সবাই একঠে হইয়াছে। হে নানা দেখবি তো দৌড়িয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে। নানা দেখবি তো দৌড়িয়া আয় না হে, কত মানুষ আজ আইসাছে।
এই থাম, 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 থাম।
কি জি?
কি কহলি? স্বামী স্ত্রীর ঐক্য? স্বামী স্ত্রীর আবার কিসের ঐক্য রে? স্বামী স্ত্রী তো সবসময় ঐক্য থাকে।
দেখেছো জি তোমরা? শালার চারটা বউ কহেছি সাংস্কৃতিক, ও শুনছে স্বামী স্ত্রী। আবে স্বামী স্ত্রী লয়।
তো কি বে?
সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট।
ওকে, এটা ফের কি বে, এরা কারা?
ও নানা, এরা হচ্ছে বুঝলি, এই দেশের ভালো ভালো সব গান বাজনা যারা করে, এই সব লোকজনকে এনে এক জায়গায় করে আজকে অনুষ্ঠান করছে বে। হ্যাঁ। হ্যাঁ বে।
এই না, না, এটা লে, এটা লে, এটা দি ক।
আচ্ছা, বুঝে, এই যে এত বড় আয়োজন, তোর মনে কর যে এই এত বড় আয়োজন আজকে তুই আগে কহবি না, তাহলে তো আমি এই ছোট ফোনটা তোর ছোট নানিকে রেখে আসতে পারতো।
হ্যাঁ। অসুবিধা নাই নানা।
হ্যাঁ?
বড়টা এনেছিস, হাতেই রাখ, নাহলে কখন পড়ে যাবে আর ভেঙে যাবে, তখন মহা হ্যাঁ?
বিপদ হয়ে যাবে। শালা ভাঙেই তো গেছে বে। এই রে, লাথি গুতা খাতে লাগে বুঝলি, মোবাইল পড়ে তো শেষ হয়ে গেছে।
ওগে মাগে, নানি তো হামাকে ধরে পান খাবে বে, হ্যাঁ?
আচ্ছা বুঝা, তোকে এবার আমি কহাই, এই যে এত প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম, তুই কিসের লাগি এখানে ডাকেছিস আর কারা প্রোগ্রাম করছে? আর ওই আমাহারের সময় বুঝলি, আগের সময় এই ছোটকালে যখন ওই বৈশাখ হতো, একটা বাঁশি কিনে গোটা এলাকা মাতিয়ে রাখতো।
হ্যাঁ।
আর এখন কিসের বে এত অনুষ্ঠান বে? আর এত মানুষ কেন?
ও নানা, তুই তো সেই আগের আমলে রয়ে গেছিস বে।
কেন?
আবে এটা নতুন বাংলাদেশ। আগে যারা পালন করতো, এই গুটি কয়েক মানুষ বুঝলি, সবাকে লিত না। আর এবার বুঝলি, দেখ না, নানা, নানি, চাচা, চাচি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ছেলে মেয়ে, যা আছে জাতি গোষ্ঠী বর্ণ সব নির্বিশেষে মানুষ নামে গেছে রে পালন করতে।
হ্যাঁ। তাই তো বে।
এটা তো নতুন বাংলাদেশ।
এই বৈশাখের এই আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বুঝলি কি?
হ্যাঁ,
এই বৈশাখটা নিয়ে একটু খুলে কহ।
না, না, শুন না, আমি বৈশাখ নিয়ে তো খুলে কহছি।
হ্যাঁ।
এই যে বৈশাখ বুঝলি, এই বৈশাখটা যে চালু হয়েছে, এটার কথাই তো কহছি।
হ্যাঁ, হ্যাঁ।
সেই 1565 সালে মনে কর এই যে সম্রাট আকবর এটা চালু করেছে।
ওগে বাপরে, বিরাট ব্যাপার বে।
হ্যাঁ।
হ্যাঁ?
না, না, আকবর চালু করেছিল বাংলাদেশের কৃষকের এই আবাদ পানির সাথে মিলিয়ে ওইটাকে ফসলি সাল হিসেবে চালু করেছিল।
ও।
পরে এটা বঙ্গাব্দ করে দিয়েছে, বাংলা সাল হিসেবে এটা চালু করেছে।
তাই নাকি বে?
হ্যাঁ।
তো হাকে তুই একটু গানে গানে কহে দে।
আমি ছোট ছেলে, তুই বুড়া মানুষ, তুই ধর, তুই হ্যাঁ, ধর, ধর, ধর।
আমি তাহলে গানে গানে আমরা যারা বাংলা ভাষী, তারা তো ভাই বাংলাদেশি। আমরা যারা বাংলা ভাষী, তারা তো ভাই বাংলাদেশি। বাংলা ও বাঙালির সংস্কৃতি হলো বৈশাখ। বাংলা ও বাঙালির সংস্কৃতি হলো বৈশাখ। হে নানা আনন্দ উল্লাসে কাটাইয়া দেব বৈশাখের এই আয়োজন। হে নানা আনন্দ উল্লাসে কাটাইয়া চলো বৈশাখের এই আয়োজন। দেবে বুঝে, বিরাট ব্যাপার বে।
নানা।
হ্যাঁ?
আয়। একটু দেখি, দেখি, হ্যাঁ, হ্যাঁ। দেখি, কাইথ, কাইথ। দেখি, দেখি, এই সোজা, এই সোজা। এই। দেখি, মুখ বেঁকা কর না, এরকম কর। এই।
তুই কি করছিস বে এগুলা?
কেন জি? সেলফি তুললাম, সেলফি। আসার সময় ছোট নানি কহে দিছে যে, যাইয়া অমনি অনুষ্ঠানে যাবি, তোর নানাকে সাজিয়ে নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করবি আর আমি দেখবো।
পোস্ট দিলে কি হবে বে?
কেন জি? ছোট নানি দেখবে, আরো ওই যে নানা নানি সবাই দেখবে, দেশ দুনিয়ার মানুষ সবাই দেখবে, অসুবিধা নাই। তোর আর একটা নানিও জুটে যেতে পারে বে।
হ্যাঁ।
এই গুঠে তাহলে আর দুইটা একটু সুন্দর করে তুলে দেন হবে।
দেখেছো জি, বুড়ে বয়সের ভীমরতি উঠেছে। যেই কহেছি যে দুনিয়ার মানুষ দেখবে নতুন নানি, অমনি আবার সেলফি তোলার ভূত। এই ভূত নামাইতে হবে বে।
এই সেলফি তো খুবই গুরুত্বপূর্ণ বে।
এই সেলফি গুরুত্বপূর্ণ নয়, এই দিনে দিনে এটা খারাপের পর্যায়ে চলে যাচ্ছে, বুঝলি না?
তাহলে আর একটু
না তোকে তুলতে হবে না, এই সেলফি একটা গান কহ, আমরা শুনি। এই, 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 কইছি, এই, ধরো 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 দি।
ভালো কথা বলছিস।
বামে সেলফি ডানে সেলফি সামনে পিছে সেলফি, কিশোর কিশোরী যুবক যুবতী হরদম সেলফি।
সেলফি হরদমে তুলছে সেলফি,
না না হে পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি, পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি।
ডানে সেলফি
সেলফি তুলে ফেসবুকে পোস্ট ক্যাপশন লেখে জানে মান, সেলফি তুলে ফেসবুকে পোস্ট ক্যাপশন লেখে জানে মান। হে নানা সেলফি অসুখে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই।
না সেলফি
সেলফি তো সুখে আমরা মাইতা গেছি, মোদের সেলফি ছাড়া কোনো গতি নাই।
না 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 না,
হ্যাঁ কি হলো ভাই?
মেলা দিন থেকে তোকে একটা কথা কব কব ভাবি, কয় নাই হয় না।
দেখো তো শালা, শালার সাথে কত কথা কহছি তুই, আমি তো না না আমার সাথে কথা কবি তো ভনিতা কিসের বে কয়ে ফেলা।
না না মারবি না তো?
হ্যাঁ দেখো মারবো কেন বে, তুই আমার একমাত্র লাতি, কহ
না না কব।
কহ।
শোন হে নানা কহি তোকে আমার বিয়ের বয়স হইছে, শোন হে নানা কহি তোকে আমার বিয়ের বয়স হইছে। কত সোরার বিয়ে হলো আমার বিয়ে হলো না, কত সোরার বিয়ে হলো আমার বিয়ে হলো না। হে নানা বিয়ে দিবি কিনা কহ হে না তো তোর কোনো কথা শুনবো না। নানা বিয়ে দিবি কিনা কহ হে না তো তোর কোনো কথা শুনবো না।
শালার ভীম রক্তি পারাইলে শালা করবে বিহা।
সারার সাথে কখন থেকে কথা কয়েছি কিছু কহলো না, যেই বিহার কথা কয়েছি ধারাম করে বাইরে দিয়েছে গো।
এই কোথা দিকে
না যাবো না, না যাবো না।
এদিকে আয়। আবে শালা তোর বিহা দিব।
না না সত্যি করছিস?
হ্যাঁ বিহা দিব। হ্যাঁ না না রাজি হইয়াছে
রাজি হইয়াছে আমার বিহাতে আমার কি যে আনন্দ লাগছে। নানা রাজি হইয়াছে আমার বিহাতে আমার কি যে আনন্দ লাগছে।
নানি নাকি আমার লাইগা একটা বহু দেখাছে, নানি নাকি আমার লাইগা একটা বহু দেখাছে। এ নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
শালা দেখো যেমন বিহার কথা কয়েছে আর রাজি হয়েছে, আর শালা দেখো কত খুশি। তবে শুন, এই যে এতক্ষণ ধরে কথা কহছিস, এই যে ঢাকা শহরের রাজধানীর বুকে রাজধানীতে কথা কহছিস, তো হার গে চাঁপাই নবাবগঞ্জের সকলকে দাওয়াত দিয়ে দে।
হ্যাঁ। হ্যাঁ। ও, এই তো আমরা চলে যাবো।
হ্যাঁ, তোর বিহার দাওয়াত দিবি না?
শুনো জি নানা নানিরা, আমি এখন চলে যাব। নানা রাজি হয়ে গেছে আমার বিয়েতে, তোমার সবার দাওয়াত থাকলো। যদি তোমরা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে যাও, তাহলে আমরা ওই যে কালাইয়ের রুটি, চাটনি, সব কিছু তোমাকে ফজলি আম খাইতে দেবো। হ্যাঁ, চলো যাই নানা।
আবে শালা, তুই এই যেহেতু বৈশাখের প্রোগ্রামে এসেছিস, এই বৈশাখের শুভেচ্ছা টুভেচ্ছা দিয়ে তারপরে বিদায় আদায় দে।
ওকে, ওকে, আমি তো ভুলে গেছি রে। এই নানা, ধর, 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 শুভেচ্ছা দিয়ে আমরা চলে যাই তাহলে।
বৈশাখেরই আগমনে
পড়ল সাড়া সবার মনে, বৈশাখের আগমনে পড়ল সাড়া সবার মনে, আনন্দেতে নেচে ওঠে, ভরে ওঠে সবার প্রাণ, আনন্দেতে নেচে ওঠে, ভরে ওঠে সবার প্রাণ। হে নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখেরই গাই জয়গান। নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখেরই গাই জয়গান। নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখেরই গাই জয়গান।